আসসালামু আলাইকুম, হ্যালো গাইডস, সবাই কেমন আছেন? FM Mosharraf blog থেকে স্বাগতম। তো এখন চলে আসছি আমাদের গ্রামে। তো দেখেন আমাদের বাসার সামনে কিন্তু রেল স্টেশন। এটা হলো গ্রামের দৃশ্য, অনেক সুন্দর একটা দৃশ্য। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর জন্য চলে আসলাম। তো দেখেন আমার বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে, অনেক সুন্দর। আমরা বিকেল টাইমে এই রেল স্টেশনের ধারে বসে থাকি, অনেক মজা করি। অনেক সুন্দর একটা জায়গা। আসলে এই শহর থেকে আমরা যখন গ্রামে আসি তখন অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। যারা শহরে থাকেন তারা যখন গ্রামে আসেন তখন অনেক ভালো লাগে। অনেকেই গ্রাম চিনে না, যখন হঠাৎ করে গ্রামে ঘুরতে আসে, গ্রামের যে প্রতিভা, গ্রামের যে একটা প্রফুল্ল, অনেক সুন্দর লাগে গ্রামের দৃশ্যগুলা। আর যারা গ্রাম থেকে শহরে যান, হঠাৎ করে শহর থেকে গ্রামে আসেন বা আসার অপেক্ষায় থাকেন, বিভিন্ন ধরনের চাকরি করেন, সেই ক্ষেত্রে গ্রামে অনেক সুন্দর দৃশ্য দেখানোর জন্য তারা আকাঙ্ক্ষা হয়ে পড়ে। বিশেষ করে যারা বিদেশে থাকে তারা কিন্তু মনে করে যে আমরা বাংলাদেশে কখন যাব, বাংলাদেশে কখন যাব। তারা বাংলাদেশ দেখার জন্য অনেক মনটা আকুল হয়ে থাকে। তো এরকম যারা ঢাকাতে থাকে, চট্টগ্রাম থাকে, রাঙামাটি থাকে, অনেক দূরে দূরে চাকরি করে, তারা তখন মনে করে আমার নিজ গ্রামে কখন যাব। তো অনেক ভালো লাগে যাওয়ার আগ মুহূর্তে। তো যাই হোক, আমরা যে যেখানেই থাকি, তো আমরা চাই যে গ্রামের যে দৃশ্যগুলা, গ্রামের যে ঐতিহ্য, গ্রামের যে প্রতিভাগুলা, এগুলো আমরা ধরে রাখবো এবং কখনোই ভুলতে পারবো না। তো এটাই মানুষের একটা স্মৃতি। মানুষ চলে যাবে, কিন্তু মানুষের যে কাজকর্ম, স্মৃতিগুলা, এগুলাই থেকে যায়। তো যাই হোক, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব যে যেখানেই থাকি না কেন। তো আমাদের এই গ্রাম দেখানোর পরে যদি কারো ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করবেন। আমরা সবাই সবার যদি পাশে থাকি তাহলে অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে আমি শেষ মুহূর্তে আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখাচ্ছি। এই পাশে দেখাই, দেখেন অনেক সুন্দর।
তারপরে আমার পিছনে দেখেন শাকসবজি লাগাইছে, শাকসবজির বাগান, অনেক সুন্দর দৃশ্য। যাই হোক, আমি শেষবারের মতো বিদায় নিচ্ছি। গুড মর্নিং, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।